আসসালামু আলাইকুম। আপনি যদি একদম স্পোর্টস দোকানদার হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য স্পেশালি। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করছি প্রিমিয়াম কোয়ালিটি বাবলা কাঠের ক্যারাম বোর্ড, যা দেখতে সুন্দর, খেলতে স্মুথ এবং সবচেয়ে বড় কথা সহজে বিক্রি হয়। এই বোর্ডগুলো তৈরি করা হয়েছে বাছাই করা বাবলা কাঠ দিয়ে, খুব শক্ত, টেকসই এবং লং লাস্টিং। ফলে কাস্টমার নিয়ে কোনো ঝামেলাই নাই, রিটার্ন নাই, ঝামেলা নাই। স্ট্রাইকার খুব স্মুথ চলে, কর্নারগুলো অ্যাটাচ এবং পারফরমেন্স পুরো ব্যালেন্স। দোকানে থাকলে কাস্টমার নিজে থেকে বুঝে নেবে এটা প্রিমিয়াম কোয়ালিটির ক্যারাম বোর্ড। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, দোকানদারদের জন্য ভালো সার্ভিস রাখা হয়েছে। ফ্যাক্টরি প্রাইসে সাপ্লাই, নিয়মিত অর্ডার দেওয়া ও সাপ্লাই প্রদান, নিজের মতো কাস্টমাইজ বোর্ড ও সাইজ, বেল, বাবলা, মেঘনি ও শিশু কাঠ তৈরি ক্যারাম বোর্ড। যারা একবার নেয় তারা আবার রিপিট অর্ডার দেয়, কারণ কোয়ালিটি নিজেই বিক্রি হয়। আপনি যদি আপনার দোকানে দ্রুত বিক্রি হওয়া বিশ্বস্তযোগ্য এবং লাভজনক ক্যারাম বোর্ড, আমাদের সাথে লাভজনক ক্যারাম বোর্ড কিনতে ইচ্ছুক, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।